বসন্তের পাপড়ি মেলে থাকা শিমুলের রক্তিম আভা মন রাঙায় তো বটেই, ঘুম ভাঙায় শৌখিন হৃদয়ের। এ যেন কল্পনার রঙে সাজানো এক শিমুলের প্রান্তর। চোদ্দ বছর আগে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার লাউয়ের গড়ে জয়নুল আবেদিন নামে স্থানীয় এক ব্যবসায়ী শৌখিনতার বশে তিরিশ একর জায়গা জুড়ে দেশের সবচেয়ে বড় এই শিমুল বাগানটি গড়ে তোলেন। ওপারে মেঘালয় পাহাড়, মাঝে জাদুকাটা নদী, আর এপারে শিমুল বন। বনের রক্তরাঙা ফুলের সৌন্দর্যের দেখা মেলে বছরের এই মাসটিতে। বসন্ত এলেই একসাথে তিন হাজার গাছ ফুলে ফুলে ভরে ওঠে। দৃষ্টিনন্দন এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে দূর দূরান্ত থেকে আসেন দর্শনার্থীরা।
আমার কাছে খুবই সুন্দর লাগছে। আমি আসলে নরসিংদী জেলা থেকে এসেছি।
প্রায় দুই হাজারের বেশি গাছ আছে শিমুল বাগানে। অনেক সুন্দর এই বসন্তের সময় ফুল ফুটে এখানে, মনোরম পরিবেশ, আমার এসে খুবই ভালো লাগতেছে।
আমাদের এই জায়গায় যদি একটা বসার কোনো জায়গা থাকতো তাহলে আমাদের অনেক পর্যটক এসে এখানে মানে বসার মতো কোনো জায়গা পায় না।
বাঙ্গা পাকা নাই, আসতে খুব অসুবিধা, এবং টয়লেট নাই, বসার জায়গা নাই।
দর্শনার্থীদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠায় সব সুযোগ সুবিধা নিশ্চিতের মাধ্যমে শিমুল বাগানটিকে কেন্দ্র করে পর্যটন স্পট গড়ে তোলার কথা জানালেন বাগান মালিক।
আমার বাবা অনেক শখ করে এটা তৈরি করেছিলেন। এটাকে কিভাবে একটি পিকনিক স্পট হিসেবে অথবা পর্যটন কেন্দ্র হিসেবে তৈরি করা যায়, এটা খুব দ্রুত আমরা এর কাজ শুরু করব।
এদিকে বরগুনার গ্রামীণ মেঠো পথের পাশ দিয়ে বড় বড় গাছে লাল টকটকে শিমুল ফুল জানান দিচ্ছে বসন্ত ঋতুর। প্রকৃতির অপরূপ সৌন্দর্যে পাখিরা মেতেছে নতুন খেলায়, আর পাখিদের দোলায় ঝরে পড়া শিমুল ফুল কুড়াতে আনন্দের কমতি নেই শিশুদের। শুধু শিমুল নয়, ফাগুনের ছোঁয়া লেগেছে পলাশ ডালেও। সবুজ প্রকৃতি সেজে উঠেছে নানা বর্ণের নানা ফুলে। ইসমাত জাহান, সময় সংবাদ।